নমস্কার বন্ধু, দেখুন, জীবনে এমন পর্যায়ে কখনো পৌঁছবেন না যেখানে লাফ দেওয়ার মতো শক্তিটুকুও আর অবশিষ্ট থাকবে না। তাই বলছি বন্ধু, সময় থাকতে নিজের অবস্থানটাকে পরিষ্কার করুন, প্রতিবাদ করুন, নিজের সম্মানকে নিজেই রক্ষা করুন। না হলে একদিন হয়তো আপনিও সেই সেদ্ধ ব্যাঙ হয়ে যাবেন যে বাঁচতে চেয়েও বাঁচতে পারেনি। তাহলে আসুন সেই ব্যাঙটার কথা আপনাদের সামনে একটু বলি, শুনুন, ভালো লাগবে। একটা ব্যাঙকে যদি আপনি ঠান্ডা পানি মানে জল, ওই ঠান্ডা পানির পাত্রে মানে জলের পাত্রে রাখেন আর সেই পাত্রটিকে ধীরে ধীরে গরম করতে থাকেন, তাহলে কি হবে? ব্যাঙটি কিন্তু তাড়াতাড়ি কোনো প্রতিক্রিয়া দেখায় না, সে চুপচাপ সেই পানি বা জলের মধ্যে বসে থাকে আর নিজের শরীরে তাপমাত্রা পানির সঙ্গে মানে জলের সঙ্গে সামঞ্জস্য করতে থাকে। তারপরে কি হয়? ধীরে ধীরে পানিও গরম হতে থাকে আর ব্যাঙটাও ধীরে ধীরে শরীরের উত্তাপটাকে সহ্য করার চেষ্টা করে। এইভাবে সে একটা সময় যখন দেখলো, সে ভাবে এখন তো আর সহ্য করা যাচ্ছে না, কি করি এখন? কিন্তু সমস্যাটা শুরু হয় তখনই। পানির তাপ একসময় এত বেশি হয়ে যায় যে সে আর সহ্য করতে পারছে না। তখন ব্যাঙটা বুঝতে পারে যে এখন আর এখান থেকে আমার লাফ দেওয়া ছাড়া কোনো উপায় নেই, এখান থেকে লাফ দিয়ে বেরোতেই হবে, কারণ আমার বাঁচার দরকার। কিন্তু হায়, তখন তার শরীরে আর কোনো শক্তি অবশিষ্ট নেই, কারণ সে তার সমস্ত শক্তি খরচা করে ফেলেছে আগের তাপগুলোকে সহ্য করার জন্য। তাই সে চাইলেও আর লাফ দিয়ে বের হতে পারে না। ধীরে ধীরে সে তখন সেদ্ধ হয়ে মারা যায়। ব্যাঙটা তখন ধীরে ধীরে সেদ্ধ হয়ে মারা যায়। আচ্ছা, আপনি কি জানেন ব্যাঙটা আসলে মারা যায়নি? ব্যাঙটা আসলে মারা যায়নি, পানির তাপে বরং মারা গেছে সময় মতো সিদ্ধান্ত নিতে না পারায়। এই ঘটনাটাকেই বলা হয় ব্লগিং ফ্রগ সিনড্রোম। এই ঘটনাটিকে বলা হয় বয়েলিং ফ্রগ সিনড্রোম। এই যে গল্পটা, এই গল্পটার সঙ্গে আমাদের জীবনের কিন্তু হুবহু একটা মিল আছে। আমরা অনেক সময় একের পর এক অন্যায় আমরা সহ্য করি, অনেক অবহেলা সহ্য করি, অনেক কষ্ট সহ্য করি, অনেকের অনেক রকম কথা আমরা কষ্ট করে হলেও মেনে নিই আর ভাবি এখন না হয় মেনে নিচ্ছি, কিন্তু পরে একটা কিছু করব, এখন থাক, এখন মেনে নিই। কিন্তু যে সময় শুরুতেই সময়ের শুরুতেই যে এটা কিন্তু ঠেকানো যেত, সেটা ধীরে ধীরে আস্তে আস্তে সহ্য করতে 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 একটা ভয়াবহ রূপ নেয়। তখন কিছু আর কিছুই করার থাকে না, তখন আমাদের মনের শক্তিটাও থাকে না, সাহসটাও হারিয়ে যায়। আমি প্রথমেই যে কথা বলেছিলাম, তাই জীবনে কখনো এমন পর্যায়ে পৌঁছবেন না যেখানে লাফ দেওয়ার মতো শক্তিটুকুও আপনার আর থাকবে না। তাই সময় থাকতে নিজের অবস্থানটাকে পরিষ্কার করুন। যদি প্রতিবাদ করার হয় প্রতিবাদ করতে থাকুন, নিজের সম্মানকে রক্ষা করার চেষ্টা করুন। না হলে একদিন হয়তো ওই সেদ্ধ ব্যাঙ হয়ে যাবেন, আর সেদিন বাঁচার চেয়েও বাঁচতে পারেননি এই কথাটা মনে আসবেন, বাঁচতে চেয়েও বাঁচতে পারেননি এই কথাটা আপনার কিন্তু মনে আসবে। নমস্কার, ভালো থাকবেন।